একজন সাহাবি এসে নবী সাল্লি সাল্লামকে বলেছিলেন যে আমাদের বাসার পাশে একজন মহিলা আছে প্রচুর এবাদত করে কোনো নামাজ মিস নাই কোনো নফল রোজা মিস নাই খুবই পরেজগার খুবই মোত্তাকি খুবই খুবই উঁচু লেভেলের মোত্তাকি একজন মহিলা বলে মনে হয় আমাদের কাছে কিন্তু তিনি তার প্রতিবেশীর সাথে ঝগড়া করে এবং বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করেন নবী সাল্লাম বলেছেন যে তিনি জাহান্নামী আরেকজন মহিলা সম্পর্কে বক্তব্য এসেছিল আরেকজন সাবি বলেছেন যে আমাদের বাসার পাশে একজন মহিলা আছে তেমন কোনো নামাজ খুব বেশি নামাজ খুব বেশি এ মাদত করেন না কিন্তু তার রাখলাক চরিত্র খুব নরম কোমন ইসলাম বলেছেন তিনি তাহলে আমরা এই হাদিসটা থেকে বুঝতে পারছি যে আমলের মূলনীতিটা আসলে কি আমল মানে এই না যে একেবারে সবসময় আমাকে নামাজ রোজা হজ জায়গাতেই ফোকাস করতে হবে আমার আদাব ও মহাসারাতটাও অনেক বড় ব্যাপার চলাফেরা ওঠা বসা আমাদের ডিলিংসগুলো তো এখানে আমি একটু বলবো আপনাদেরকে কারণ এই যুগটা তো অনলাইনের যুগ মিডিয়া দ্বারা প্রভাবিত হওয়ার যুগ বিভিন্ন সিরিয়ালস আমাদের মাথায় এখনো বসে আছে দেখেছি জীবনে আমরা অনেক সময় কেউ না কেউ তো এইগুলো আমার মাথায় কিন্তু ইম্প্যাক্ট ফেলে এগুলো আমাদের মাথায় ইমপ্যাক্ট চলেছে সমাজ ব্যবস্থা আমাদের মাথায় ইম্প্যাক্ট ফেলেছে যে পরিবেশে আমরা পড়াশোনা করেছি ওই পরিবেশটা আমার উপর ইম্প্যাক্ট ফেলেছে সব মিলে আমাদের মাথাটা এখন দূষিত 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 আমাদের মাথাটা কিন্তু তো এইখানে যে যে বিষয়গুলো ফোকাস করা দরকার আরও পিতা মাতার সাথে একদম কোমল হয়ে যান ছেড়ে দেন নিজের অধিকারে না আসলেও ছেড়ে দেন পিতা মাতার সাথে কোমল হয়ে যান পিতা এবং মাতা আপনার জান্নাত জাহান্নামের মাধ্যম যদি স্বামী থেকে থাকে স্বামীর প্রতি নরম হয়ে যান তাকে ছাড় দেওয়া শিখেন সবচেয়ে বড় কথা তাকে মহব্বত করা তো অবশ্যই জরুরি মহব্বতের জরুরি স্বামীকে বিশ্বাস করা এবং তাকে সম্মান করা এমন কথা এবং কাজ না করা যেটা স্বামীর গায়রত বা ব্যক্তিত্ব আঘাত করে আমি পয়েন্টটা হয়তো বোঝাতে সক্ষম হয়েছি ভালোবাসা অনেক গুরুত্বপূর্ণ বিষয় ঠিক আছে কিন্তু ভালোবাসা শুধুমাত্র একমাত্র গুরুত্বপূর্ণ বিষয় নয় আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিশ্বাস সম্মান এবং আনুগত্য বিশ্বাস সম্মান এবং আনুগত্য এখন বলতে পারেন যে আমার স্বামী আমাকে অন্যায় কাজে আদেশ করলে কি আমি আনুগত্য করব কখনোই না যখন স্বামী আপনাকে দিকে আপনাকে ধাবিত করবেন তখন আপনি তার আনুগত্য করতে বাধ্য এটা আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম বটে এই হাদিসটা খুব ভালো করে মনে রাখতে হবে যে এই পৃথিবীতে কেউই পাকের পরে সিজদা পাওয়ার যোগ্য না এমনকি নবীদেরকে সিজদা করতে বলেন নাই কিন্তু সেই নবী আমাদেরকে কিন্তু বলেছিলেন যে যদি আল্লাহ পরে কাউকে আমি চেষ্টা করতে বলতাম তাহলে আমি স্বামীদেরকে চেষ্টা করতে বলতাম এটাকে তসলিমা নাসরিন স্টাইলে বুঝলে হবে না ওরা এটাকে এভাবে নিবে যে ইসলাম মেয়েদেরকে দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করতে চাচ্ছে হ্যাঁ আত্মস্বাধীনতা দিবে না ইত্যাদি আমরা দেখব পরকালে আমি জান্নাতে যেতে পারছি কিনা আল্লাহ পাকের হুকুমের চাইতে আমার কাছে কোনো যুক্তি বড় নয় আল্লাহ পাকের হুকুমের চাইতে আমার কাছে কোনো যুক্তি বিজ্ঞান প্রযুক্তি এগুলো বড় মানদণ্ড নয় শুধুমাত্র স্বামীর আনুগত্য বিশ্বাস সম্মানের বদলতে দেখা যায় যে পুরোটা জীবন এই বেচারা আপনার জন্য ঢেলে দিবে চান আর এই জায়গায় যদি দেখা যায় ঘাটতি থাকে তখন কোনো কোনো ক্ষেত্রে ভালোবাসা যথেষ্ট হয়ে ওঠে না এবং আপনারা জানেন এই শহরে ডিভোর্সের সংখ্যা দিন দিন বাড়ছে কেন এইগুলো মেজর কারণ আছে হ্যাঁ আমি বলছি না যে সব ছেলেই একেবারে পারফেক্ট কখনোই না ছেলেরাও যেমন সাহাবীরা মেয়েরাও সেরকম মহিলা সাহাবিনা কিন্তু কিন্তু সবর আনুগত্য নরম কবলতার কোনো বিকল্প নাই উভয় পক্ষের জন্যই নসিবতগুলো আর কি স্বামীর জন্য স্ত্রীর জন্য আরেকটা বিষয় হচ্ছে যে স্বামীর পরিবার নিয়ে খোটা না দেওয়া স্বামীর যে বাবা মা ভাই বোন এই ব্যাপারগুলো নিয়ে খোটা খটি দেওয়া না দেওয়া বা খোঁচাখুচি না করা এবং তার যে অবদান আপনার প্রতি এটাকে অস্বীকার না করা একটা হাদিসের মধ্যে নবী সালাম কিন্তু বলেছেন যে বেশিরভাগ নারীর জাহান নামে যাওয়ার কারণ কি সাহাবিরা জিজ্ঞাসা করেছিলেন তিনি বলেছেন তারা কুফুরি করে কি কুফুরি করে তারা কি আল্লাহর সাথে কুফুরি করে নবীজি বলেছেন না বরং তারা সারা জীবন স্বামীর যে দিয়ে যাওয়া যে স্যাক্রিফাইস বা অধিকার এটাকে হঠাৎ করে অস্বীকার করে বসে হঠাৎ কোনো একদিন অস্বীকার করে বসে এটার কারণে দেখা যায় আল্লাহ নারাজ হয়ে যান আমারপুরে আলামিন তো একজন ব্যাভিচারী নারীকেও জান্নাত দিয়েছেন মাত্র কুকুরকে পানি পান করানোর কারণে আমার একজন মেয়ে একজন নারীকে বিড়াল বেঁধে রেখে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে দিয়েছে তো জবান এমনই একটা কঠিন জিনিস যেটাকে নিয়ন্ত্রণে না রাখলে আমাদের জন্য ক্ষতি হবে আল্লাহপাক আমাকে আপনাদের সবাইকে জবান হেফাজতে রাখার তো দান করে আর কিছু বিষয় হচ্ছে কিছু শাসন সমাজে থাকে মানে পরিবারের মধ্যে থাকে এই শাসনগুলো কখনোই মেয়েদেরকে বিপথে নিয়ে যাওয়ার জন্য নয় বরং যে আপনাকে মহব্বত করবে সেই আপনাকে শাসন করবে যে আপনাকে মহব্বত করে সেই কিন্তু আপনাকে আপনাকে শাসন শাসন করবে যার আপনার ব্যাপারে কোনো কেয়ার নাই সে কিন্তু করতে আসবে না আপনি কোথায় যান যান তার তো কোনো যায় আসবে না আর যে আপনাকে চাইবে জোর করে টেনে নিয়ে আসতে চাইবে জান্নাতের পথে সে কিন্তু আপনার উপর মাঝে মাঝে শাসন করতে পারে ওই অধিকারটুকু দিতে হবে আর আমাদের মেয়েদেরকে ওই মেজাজেও তৈরি করতে হবে তো পারিবারিক বিষয়গুলোর ক্ষেত্রে আসছিলাম এটা একটু পরে আবার আসছে ইনশাআল্লাহ যে ইলমের সাথে আমলটা খুব জরুরি এবং আমলের ক্ষেত্রে শুধু নামাজ হচ্ছে হজ জাগাত এটাকে আমি মিন করছি না মিন করছি যে আমার বাবার সাথে সম্পর্ক মায়ের সাথে সম্পর্ক আত্মীয়দের সহক আদায় করছি কিনা প্রতিবেশীর সাথে রিলেশন ঠিক আছে কিনা এবং স্পেশালি পরিবারের স্বামীর সাথে আমার এই এই বিষয়গুলো ঠিক আছে কিনা তো এগুলো যদি ঠিক থাকে অল্প আমল যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহ আমাদেরকে ওটা তৌফিক দান করে আমিন তিন নম্বর আমি পয়েন্ট নোট করছিলাম মেয়েদের জন্য যে আমি আমার মেয়েকে নসিহত করতাম যে বেশি বেশি দান সদকা করতে বেশি বেশি দান সদকা করতে মেয়েদের জন্য স্পেশালি সদাকাটা বেশি করা উচিত ছেলেরা তো সদাকা করে কম বেশি কিন্তু করে যেহেতু তারা বাইরে থাকে তো আপনারা সদাকা করার জন্য যদি স্বামীর অর্থ আপনাদের কাছে আপনাদের কাছে নেন এটা দোষের কিছু না চেয়ে নেওয়া বলে নেওয়া তাদের কাছ থেকে অর্থ নিয়ে সদাকার একটা অংশ রাখা দেখেন আবু বকর রবি আনহর নাম তো সবাই শুনেছেন তিনি যখন খলিফা হয়েছিলেন তখন তার স্ত্রী কিছু কিছু করে সম্পদ জমিয়ে রাখতেন খাবার খাবার জমিয়ে রাখতেন জমিয়ে রাখতেন পরে একদিন ভালো একটা খাবার রান্না করে খাইয়েছেন ওই জমিয়ে রাখা খাবার থেকে এখান থেকে একটা বিষয় বুঝতে পারলাম সম্পদ সেফ করা শিখতে হয় একদম আমার ইনকাম আছে বলি যে একদম পুরো এক লাখ টাকা ঢেলে দিতে হবে মাসে জরুরি না দশ হাজার টাকা করে সেভ করার চেষ্টা করেন হয়তো এই দশ হাজার টাকা একটা পরিবারের ভরণ পোষণের জন্য যথেষ্ট হয়ে যাবে ওই সেভ করা টাকাটা যদি আমি কালকে দান করে দিই আল্লাহর রাস্তায় বন্য কোনো মানুষকে তার এক মাসের খরচ হয়ে যাবে বিশাল একটা উপকার হবে আমরা কিন্তু কিছু টাকা পাইলেই কসমেটিক্স নতুন জুয়েলারি ঠিক আছে নতুন কি আসলো বাজারে নতুন কসমেটিক্স আর কি তো এইগুলোর দিকে বেশি ফোকাস করি তো এখান থেকে টাকা একটু জমিয়ে আমরা যদি আল্লাহর পথে ব্যয় করার চিন্তা করি পরিবারে বরকত আসবে এই জন্য মূল্যায়ন করা রিজিক আল্লাহ দিয়েছেন বলেই সব যে ফেলে দিতে হবে এটা ভালো না কাজটা ঠিক না আল্লাহ আজকে আপনাকে হয়তো এক কোটি টাকা দিয়েছেন কালকে আল্লাহ না করুক এক হাজার টাকার জন্য মানুষের কাছে হাত পাততে বাধ্য করতে পারেন আল্লাহ পাক এমনও কিন্তু দিন আসতে পারে দিন সবার সবসময় সমান থাকে না আজকে আপনার কাছে এক কোটি টাকা আছে কিছু মনে হচ্ছে না কালকে কে জানে আল্লাহ না করুক যে এক হাজার টাকা কারো কাছে চাইতে হচ্ছে এক হাজার টাকার জন্য থেকে গেছে হতে পারে না তো রিজিককে মানুষ তাজিম না করলে রিজিক দূরে চলে যায় দুটো বিষয় খেয়াল রাখবেন দুটো বিষয় এক হচ্ছে মাঝে মাঝে মনের মধ্যে কিছু আমল করার ইচ্ছা আসে আসে না মনে হলো যে আচ্ছা একটু দশটা এক পড়ি মনে হয় না মাঝে মাঝে এমন মনে হয় না ওই সময় এই এই যে মনের মধ্যে যে এই ইরাদাটা জাগ্রত হওয়া এটাকে আমরা বলি ওয়ারিদ অন্য ভাষায় আপনি বলতে পারেন মেহমান কি বলতে পারেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কলবের মধ্যে মেহমান হিসেবে এসেছে এখন আপনি যদি আমলটা করেন সেই মেহমান বারবার আপনার কলবে আসবে যদি আপনি ওই সময় আমলটা না করেন মেহমান চলে যাবে মেহমান অসম্মানিত হলে পরে আর আসবে না একইভাবে রিজিক আল্লাপাক দিয়েছেন এর আজিম যদি করতে পারেন রিজিক বেশি আসবে রিজিক এর আজিম সম্মান করতে না পারলে রিজিক আসবে না বেশি কমে যাবে উসমান রাজি আল্লাহ সবচেয়ে ধনী ছিলেন না কেন জানেন কেন এটা কি জানেন কেন একে তো তিনি প্রচুর দান করতেন এটা তো আপনারা আরেকটা জিনিস অনেকে জানে না তিনি উটের পিঠে বসেছিলেন কিছু একটা খাচ্ছিলেন এই একটা দু দানা পড়ে গেছে নিচে উটের পিঠ থেকে নেমেছেন নেমে সেই দানা উঠিয়েছেন পরিষ্কার করেছেন ধুয়েছেন আবার খেয়েছেন তার এই দুই চার দু চারটা দানার কোনো কিন্তু মানে পরোয়া না করলেও চলে তার প্রচুর অর্থ সম্পদ আছে এত অর্থ সম্পদ যে তাবুক যুদ্ধের দিন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনী যাবে থাকবে খাবে তাবু টাঙাবে সব দায়িত্ব তার তিরিশ হাজার সেনাবাহিনীর দায়িত্ব নেওয়া কি কথা তো এই সাহাবি এই কয়েকটা খাবারের দানা উঠিয়ে খেলেন নবিসাম বলেছিলেন যে তোমাকে পাক রিজিক বাড়িয়ে দিবে না কেন তুমি রিজিকের যে তাজিম বা যে সম্মান তুমি করো এর বদলতে আল্লাহ বাক তোমাকে বে হিসাব রিজিক দিবেন স্যার দুইটা বিষয় খেয়াল রাখবো আমলের মেহমান হৃদয়ের মধ্যে আসলে তাকে ফিরাই না দেওয়া তাহলে সেই মেহমান কিন্তু আর আসবে না মেহমানকে মূল্যায়ন করলে মেহমান বারবার আসবেন স্যার আর রিজিকের তাজিম না করলে রিজিক কিন্তু আপনার ঘরে বেশি বেশি আসবে না এমনি তো হারামের যুগ এমনি সুদের যুগ এমনি ঘুষের যুগ অলমোস্ট এভরি ফ্যামিলি সুৎখর এখন অলমোস্ট এভরি ফ্যামিলি মেয়েরা মেয়ের স্পেশালি যারা শাশুড়ি টাইপের আপনার মাইন্ড করেন না তাদের সাইকোলজি যে এতই নিচে নেমে গেছে এখন যে আমার মেয়ে জাহান নামে যায় যাক হ্যাঁ আমার মেয়ে জাহান নামে যায় যাক সমস্যা নাই দুনিয়াতে সে যেন ভালো থাকে এটা কেন বললাম একটা সুৎখোরের ঘরে তুলে দিতে সে দ্বিধাবোধ করতেছে না একটা দুর্নীতিবাজের ঘরে তুলে দিতে দ্বিধাবোধ করতেছে না একটা ঘুষখোরের ঘরে তুলতে দ্বিধাবোধ করতেছে না হ্যাঁ একটা মানে কি বলবো মাদক সেবি ড্রাগ এডিক্টেড বা এই যে আর কি বলবো ফাসেক জালেম এই ধরনের ঘরে উঠাই দিতেও সে দ্বিধাবোধ করছে না পাঁচতলা বাড়ি চাই আমার আর আমার মেয়ে পাঁচতলা বাড়ি থেকে সুখে থাকবে এই যে সুখের ডেফিনেশন এখানে দিয়েছেন আপনারা এই কত হাজার হাজার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছেন আপনারা আমার কথা মাইন্ড করে না হাজার হাজার মেয়ের জীবন মায়েরা নষ্ট করে দিয়েছে শুধুমাত্র মেয়েদের দুনিয়া সুখ এর সংখ্যাটা বুঝতে ভুল করার কারণে এর নাম ধরে সুখী হইতো তাহলে অমুসলিমরা সুখী না কেন পশ্চিমা যারা সুখী না কেন ওরা আত্মহত্যা করে কেন এইভাবে মেয়েদের জীবন নষ্ট করেছেন অথচ অল্প যদি হালাল রিজিকও হতো আল্লাহ তাকে বরকত দিতেন সুখে থাকতো তো আল্লাহ পাক রিজিকের মূল্য বোঝা তা अजीম করা তৌফিক